আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি খুবই ভালো লাগবে। আজকে আমরা চলে এসেছি চট্টগ্রামের ডিসি পার্কে। তো এই ডিসি পার্কটার লোকেশনটা আমি আপনাদেরকে অবশ্যই বলে দেব। তো এটা হচ্ছে প্রথম দিকে আমরা কীভাবে ঢুকবো, কোন দিক দিয়ে ঢুকতে হবে সেটা। তো গেট দিয়ে আমরা প্রবেশের পর এরপরে দেখবেন বাচ্চাদের অনেকগুলো খেলনার রাইড আছে। আমরা একে একে সবগুলো রাইডে বাচ্চাদেরকে চড়িয়েছি, যেহেতু বাচ্চারা একটু বাহিরে ঘোরার জন্য পাগল। তো যতগুলো রাইড ছিল, দোলনা ছিল, স্লিপার ছিল, সবগুলো তো ওদেরকে চড়িয়েছি। আর বাচ্চাদের খুব সুন্দর সুন্দর পিকচার ক্লিক করেছি। তো এরপর আমরা যখন ওখানে নদীটা দেখেছিলাম, তো নদীর উপর খুব সুন্দর একটা ব্রিজ তৈরি করেছিল এবার। তো ওইটা ফটো সেশনের জন্য খুবই একটা বেস্ট ছিল। এই প্লেসটা গত বছর ছিল না। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা খাবারের খুবই সুন্দর পরিবেশ করেছিল, খুবই মনোরম একটা পরিবেশ, চারিদিকে খোলামেলা আর মাঝখানে হচ্ছে পানি, উপর হচ্ছে ব্রিজ। আসলে দেখতে এটা খুবই সুন্দর লেগেছিল। তো এখানে বসে আমরা কিছুক্ষণ ছবি টবি তুলে এরপর খাওয়া দাওয়া করে নিলাম। আমরা এক সাইড ধরে হাঁটা শুরু করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো রাইড ছিল, নৌকা ছিল, নাগরদোলা ছিল, জাম্পিং জ্যাক ছিল, ঘোড়া ছিল, হেলিকপ্টারের মতো প্লেন ছিল, অনেক কিছু ছিল। তো এগুলো আসলে ছোট বাচ্চাদের জন্য বেস্ট। তো আপনারা যারা শহরে থাকেন কিংবা বাচ্চারা সারাদিন ঘরবন্দি থাকে, তো অবশ্যই অবশ্যই আপনারা এই জায়গাটা ট্রাই করবেন, বাচ্চাদেরকে ঘোরাতে নিয়ে যাবেন। তো নাগরদোলাটা বেস্ট ছিল। তো আমার কাছে এই নাগরদোলা ভয় লাগে, তো আমরা আর উঠিনি সেখানে। আমাদের এক পাশ ঘোরা শেষ, এরপর আমরা অপর প্রান্তে চলে যাই। সেখানেও সেম খেলাধুলা করার অনেকগুলো স্পেস ছিল, বাচ্চাদের পার্কের মতো করেছিল। তো ওরা খুব এনজয় করছিল। তো যেহেতু আমরা অনেকক্ষণ হেঁটেছিলাম আর বাচ্চারাও টায়ার্ড, তো ওরা বলল কেউ আইসক্রিম খাবে, কেউ কোক খাবে, তো ওদেরকে নিয়ে দিলাম। এরপর আমরা চটপটি খাবো। আমরা দু জায়গাতে ফুচকা খেয়েছিলাম। তো আমার কাছে এই দোকানের চটপটিটা আর ফুচকাটা বেস্ট লেগেছে। এরপর আমরা কিছু পিঠার স্টল দেখলাম। তো এখানে পিঠা, shawarma, sandwich, noodles, pasta, burger, chicken fry অনেক কিছু ছিল, ভাপা পিঠা।
কাঁকড়া, রোল, তো বিভিন্ন ধরনের পিঠার আয়োজন ছিল। তো আপনারা যেটা পছন্দ সেটা এখানে কিনে নেওয়া যাবে কিংবা বাসার জন্য পার্সেলও নিয়ে যাবে। তো এরপর আমরা এখানে চটপটিটা নিলাম। তো চটপটিটা আমার মোটামুটি ভালোই লেগেছে ওদের। এখন আমরা চলে যাব চা সেকশনে। তো আসলে চা ছাড়া তো চলেই না। তো আমাদের কাছে মালাই চাটা খেতে খুবই ইচ্ছা করলো, তো আমরা চলে গেলাম মালাই চা খাওয়ার জন্য। তবে আমার কাছে এই মালাই চাটা খুবই বাজে লেগেছে। এরপর এই পার্কে নজর কাড়লো কিছু ট্রেনের উপর। তো এটা খুবই বেস্ট লেগেছে আমার কাছে, গত বছর এটা ছিল না। তো এখানে চাইলে সেলফি তোলা যাবে বা হচ্ছে বাচ্চাদেরকে খেলতেও দেওয়া যায়। তো এটা ট্রেনের মতো করে ওরা বানিয়েছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এরপর দেখলাম এখানে কিছু সুন্দর সুন্দর ছবি এঁকেছে ওরা, আমাদের যে আগস্ট মাসের যেই গণ অভ্যুত্থান হয়েছিল তো সেগুলোর কিছু ছবি। এখানে আমার এটা এই গম্বুজটা আমার খুবই ভালো লেগেছে, দেখতেও খুবই সুন্দর ছিল। এইবার দেখলাম একটু ওরা ভিন্ন কিছু তৈরি করেছে, ভিন্ন ভিন্ন কিছু লুকে দিয়েছে। তো এবার ময়ূরের মতো একটা করেছে ফুল দিয়ে, তো আমার খুবই ভালো লেগেছে এই ডিজাইনটা। তো এর আগের বার এই ডিজাইনটা ছিল না, এখানে নৌকা টাইপের কিছু একটা ছিল মেবি। তো এইবার আমার কাছে এই ডিজাইনটা খুবই ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছিল। তো সবাই চারপাশ থেকে দেখছে আর খুবই সুন্দর সুন্দর কালারিং ফুল, দেখতে খুবই ভালো লাগছিল। তো অপর পাশে একটা বাটারফ্লাই তৈরি করেছিল, এর আগের বারও এটা ছিল না। তো এটাও আমার কাছে খুবই বেস্ট লেগেছে আর খুব সুন্দর সুন্দর কালারিং ফুল দিয়েছিল। তো ছবি তোলার জন্য এগুলো হচ্ছে বেস্ট অপশন। আমরা যারা গ্রামের বাইরে থাকি, শহরে থাকি, যারা আমরা এরকম খোলা পরিবেশ পাই না, তাদের জন্য এটা বেস্ট অপশন ঘুরে দেখার জন্য। তো আমার কাছে এগুলো খুবই ভালো লেগেছিল, যেহেতু বিভিন্ন কালারিং কালারিং ফুল ছিল, দেখতেও খুব সুন্দর লাগছিল। আর খুব দূর থেকে অনেক বড় করে লেখা ছিল চট্টগ্রামের flower fest, তো আসলেই ভালো লেগেছিল। তো এইখানটায় একটা ঝর্ণার মতো ছিল, তো ওরা পানির লাইনটা এখনো দেয়নি মেবি। তো নাচ, গান, আবৃত্তি, কৌতুক, তো যে কেউ চাইলে এখানে অংশগ্রহণ করতে পারে। আর পাশে ছিল কিছু ফুড কোর্ট, খাবারের ব্যবস্থা, তো সেখানেও খুব ভালো ভালো খাবারের আইটেম ছিল। আর এই যে দেখতে পারছেন এখানে যে খেজুরের গাছে কলসি বাঁধা, তো এইটা দেখেই একটা গ্রামীণ ভাইবস লাগছে, তো খুবই সুন্দর লাগছিল। গাছ থেকে ফ্রেশ রস পড়ছিল আর আমরা দেখছিলাম। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। প্রতিটা গাছে হাঁড়ি বাঁধা ছিল আর দুপাশেই ছিল নদী, আর ওটা থেকে ঝর্ণা পড়ছিল, তো দেখতে খুবই সুন্দর। তো ওভারঅল আমার কাছে খুবই খুবই ভালো লেগেছিল। তো অবশ্যই অবশ্যই আপনারা গিয়ে আপনাদের ফ্যামিলি, ফ্রেন্ডস, বাচ্চা সবাইকে নিয়ে আপনারা ঘুরে দেখে আসতে পারেন। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে এই মনোরম মুগ্ধ পরিবেশ। এখানে আপনারা চাইলে নদীতে বা বোটে চড়া যায়, বা কেউ চাইলে সেটা কাইকিং করতে পারবেন। তো যারা যারা পারেন না আসলে সাঁতার, আমার মনে হয় তারা না নামাটাই বেস্ট, যেহেতু আমিও পারি না। আর কিছু কিছু ওখানে ভিআইপি লঞ্চ ছিল। তা এরপর লাস্টের দিকে আমরা যখন বেরিয়ে পড়ব তখনও কিছু রাইডার ছিল ছোট ছোট বাচ্চাদের। আজকে এই পর্যন্ত। আপনাদের কাছে আমার এই ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন, অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন।